আসসালামু আলাইকুম। আমরা তো বেশিরভাগই বাইরে যখন ঘুরতে যাই, যেরকম তিনশো ফিট তিনশো ফিট যাওয়া মানে হাঁসের গোস্ত দিয়ে চাপটি খাওয়া। তো বাইরে গেলে তো ইনশাল্লাহ চাপটি সবসময় খাওয়া হয়। তো এখন আজকে আমি খাবো আমার বাসায় নিজস্ব হাতে সুন্দর করে। এই দেখুন কি সুন্দর করে চাপটি বানানো হচ্ছে, সম্পূর্ণ ঘরে একদম ভাজা ভাজা করে, কারণ ঘরের চাপটির মতো মজার চাপটি বাইরে হতে পারে না। তো আজকে ঘরে চাপটি সাথে মুরগির গোস্ত। তো হাঁসের গোস্ত আমি একটু কম পছন্দ করি, এই তো মুরগির গোস্ত দিয়ে ঘরে স্পেশালভাবে চাপটি খাওয়া। ঘরের চাপটি বউর হাতে খাওয়ার মজাই আলাদা। তো ভালো লাগে ঘরের চাপটি খেতে। ব্লান্ডারে চাউল ভিজিয়ে রেখে ব্লান্ডার করে তখন ধনিয়া পাতা, কাঁচামরিচ যা যা লাগে দিয়ে তৈরি করা হয়, আর মুরগির গোস্ত দিয়ে। তো ভালোই লাগলো ঘরের চাপটিটা খেয়ে, অনেক সুস্বাদু। আর ঘুরতে গিয়ে খাওয়ার মজাটা হচ্ছে আলাদা, ঘরে খাওয়ার মজা হচ্ছে আলাদা। ঘরে মন মতো খেতে পারবেন, ঘুরতে গিয়ে তো আর মন মতো খাওয়া যায় না, খরচের একটা ব্যাপার আছে। তাই ভালোই লাগলো ঘরে চাপটি খেয়ে, খুব সুস্বাদু একটা ঘ্রাণ আসে ঘরে চাপটি খেলে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আশা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।